হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। me and myson চ্যানেলের পক্ষ থেকে আমার সকল ভিউয়ার্সদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কেমন আছো তোমরা? I hope সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দূর দূরান্ত দেশ বিদেশ যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছো সবাইকে বলছি অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করবে। আমার আজকের ভিডিওটি হচ্ছে মদিনা শরীফের। আশা করব আমার মুসলিম যে সকল ভাই বোনেরা আমার ভিডিওটি দেখবে অবশ্যই আমার ভিডিওটি তোমরা ফুল ওয়াচ করবে। আর ভিডিওটি ফুল ওয়াচ করলে অবশ্যই মদিনা শরীফের ভিতরে কি আছে না আছে, আমরা কি কি করলাম, কোথায় গেলাম, কি দেখলাম, অবশ্যই সব কিছু তোমরা দেখতে পারবে। তো অ্যাট লাস্ট মক্কা থেকে সাত থেকে আট ঘন্টা বাস জার্নি করে আমরা এসে পৌঁছেছি মদিনা শরীফে। আর এখানে এনে আমাদেরকে নামাইছে হচ্ছে রাত তিনটা বাজে, মানে তাহাজ্জুদের ওয়াক্তে এসে হচ্ছে আমাদেরকে মদিনা নামাইছে। তো এখানে আমাদেরকে বাস ড্রাইভার সময় দিয়েছিল চার ঘন্টা। আর এই চার ঘন্টার ভিতরে হচ্ছে আমাদের আমরা যা যা দেখার দেখব, নামাজ আদায় করব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা দেখব, মানে মোট সব কিছুর জন্য হচ্ছে আমাদেরকে চার ঘন্টা সময় দিয়েছে বাস ড্রাইভার। মদিনা শরীফ থেকে দেড় কি দুই কিলোমিটার আগে হচ্ছে বাস স্টেশন। তো আমাদের কাছে বাস স্টেশনেই নামাইছে। আমাদের মদিনা শরীফের সামনে কিন্তু বাস আর যায় নাই, ওইদিকেই নামাইছে। নামানোর পর আমরা হচ্ছে সেখানে নেমে আগে খাওয়া দাওয়া করেছি হোটেলে গিয়ে, কারণ যেহেতু আমরা বিকেলের দিকে রওনা দিছি, এর মাঝে হচ্ছে পথে আমরা কিছুই খাইনি। খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে হাঁটতে হাঁটতে মদিনা শরীফের ভিতরে প্রবেশ করতেছি। তো আমাদেরকে যেখানে বাসে নামাইছে সেখান থেকে হচ্ছে পাঁচ রিয়েল না যেন দশ রিয়েল দিলেই হচ্ছে মদিনা শরীফের কাছে এনে পৌঁছে দেয়। আমার হাজব্যান্ড আমাকে জিজ্ঞেস করতেছে যে গাড়িতে উঠবা কি না, চলো গাড়ি করে যাই। পরে আমি বললাম না, প্রথম আসছি, এখন গাড়িতে যাব না, এখন হচ্ছে হেঁটে যাব আর চারিদিকে দৃশ্যগুলো উপভোগ করব। আর যেহেতু ছিল ভোর রাত, আর ভোর রাতে সব কিছু নিরিবিলি থাকে, হাঁটতেও তখন ভালো লাগে। তো আমরা হচ্ছে হেঁটে হেঁটেই ভিতরের দিকে যাইতেছি। আমার ছেলে দেখো দৌড় দিতেছে, ওর যে কত আনন্দ সেটা যদি তোমরা দেখতে। আমার ছেলে অনেক খুশি, অনেক খুশি ছিল আলহামদুলিল্লাহ। আর এখানে যত ভিতরের দিকে প্রবেশ করতেছি ততই যেন মনটা প্রশান্তিতে ভরে উঠতেছে।
আল্লাহ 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 আল্লাহ, দেখছেন কত সুন্দর সোনার মদিনা।
সোনার মদিনা যে আসলেই সোনার মদিনা, এটার এত অপরূপ সৌন্দর্য।
সোনার মদিনা, নবীজি শুয়ে রয়েছে এই জায়গার ভিতরে।
আমি দোয়া করি আমার মুসলমান ভাই বোনদেরকে আল্লাহ একবার হলেও আমার পবিত্র কাবাঘরে এবং সোনার মদিনায় আসার তৌফিক দান করুক, আমিন। সবাইকে আল্লাহ নিজ চোখে সব কিছু দেখার তৌফিক দান করুক। মদিনা শরীফের টয়লেটগুলো সব হচ্ছে মাটির নিচে, এখানে উপরে কোনো টয়লেট নাই।
রাত হওয়ার কারণে সমস্ত ছাতাগুলো হচ্ছে বন্ধ হয়ে আছে। দিনের বেলা খোলে কিন্তু রাতের বেলায় ছাতাগুলো বন্ধ। ছাতাগুলো খুললে হচ্ছে সৌন্দর্য একরকম, আর ছাতাগুলো যখন বন্ধ থাকে তখন সৌন্দর্য অন্যরকম। দেখো এখানে একটু পরপর হচ্ছে এভাবে বেরি দিয়ে রাখছে। যারা হচ্ছে রাতে থাকে, কেউ হোটেলে থাকে, আবার কেউ এখানে থাকে, নামাজ পড়ে, আবার এখানেই ঘুমিয়ে যায়। এখানে আসার পর যাদের গোসলের প্রয়োজন হয় তারা গোসল করে পাক পবিত্র হয় নাই। তা আমরা আর গোসল করি নাই। আমি হচ্ছে অজু ঘরে কিছুক্ষণ বসেছিলাম, আর হচ্ছে বাচ্চারা দুষ্টামি করে, ওদের <laughs> দুষ্টামি দেখতেছিলাম। আমাদের সাথে বাসা আর একটা ফ্যামিলি ছিল, তো ওই ভাবিটা হচ্ছে অজু করতেছে, ওনার একটু লেট হইতেছে, তো সেজন্য হচ্ছে আমি ওনার জন্য বসে বসে কিছুক্ষণ অপেক্ষা করছি আর কি। ভাবি আসার পর আমরা দুজনে মিলে হচ্ছে মসজিদে নববীর ভিতরে প্রবেশ করেছি। আর আমার হাজব্যান্ড, ওনার হাজব্যান্ড আর হচ্ছে ওনার দেবর, ওনারা হচ্ছে ওনাদের পুরুষের তো আলাদা নামাজ পড়ার জায়গা, ওইখানে পুরুষ আর মহিলা হচ্ছে এক মসজিদে নামাজ পড়তে পারে না, তো ওনারা হচ্ছে ওনাদের মসজিদে গেছে নামাজ পড়তে, আর আমি আর ভাবি হচ্ছে আমাদের মহিলাদের মসজিদে চলে আসছি। তো এখানে আসার পর আমরা তাহাজ্জুদের নামাজ আদায় করছি। তাহাজ্জুদের নামাজ আদায় করার পর হচ্ছে আমি ফজরের নামাজ আদায় করছি। এখানে যে আসে তারই চোখের পানি ঝরে, আমি কিভাবে দেখাবো আর কিভাবে বোঝাবো। সবাই হচ্ছে নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে, চোখের পানি ফেলে। আর জানোই তো মদিনায় আসার পর মানুষের অন্তর কেমন হয়। তো আমি হচ্ছে নামাজ শেষে হচ্ছে একটু ভিডিও ক্লিপ নিলাম আমার বন্ধুদের জন্য, আমার বন্ধুদের সাথে শেয়ার করার জন্য। তো আমরা হচ্ছে ফজরের নামাজ জামাতে আদায় করছি। নামাজ আদায় করার পর এখন আমরা যাব হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ দেখতে। সেখানে গিয়ে হচ্ছে আমরা নামাজ পড়ব, দুরূদ পাঠ করব। প্রথমে তো আমি ভয় পেয়ে গেছিলাম, ভাবি বলতেছে সবসময় হচ্ছে এই দরজাটা খোলা থাকে, এখান থেকে হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফে যাওয়া যায়, এখন তো বন্ধ, এখন কি যাইতে পারবো না মনে হয়। এই কথা শোনার পর আমার চোখ বেয়ে পানি পড়া শুরু হয়ে গেছে। আমি আল্লাহকে বলতেছি, আল্লাহ আমি এতটুকু আসছি আর আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাটা আমি স্বচক্ষে দেখতে পারবো না আল্লাহ, এতটুকু আসার পর আল্লাহ তুমি আমাকে একটু রহমত করো আল্লাহ, আমি যেন একটু দেখতে পারি। পরে এখানকার একটা বাংলাদেশি আপুকে আমি জিজ্ঞেস করি, আপু এখন কি রওজা শরীফের কাছে যাওয়ার দরজা খুলে দিবে না? পরে আপুটা বললো হ্যাঁ, যে বত্রিশ নাম্বার না যেন উনত্রিশ নাম্বার গেটের কথা বলো তো, ওই গেট দিয়ে প্রবেশ করবেন। পরে গিয়ে আমরা ওই গেট দিয়ে প্রবেশ করে হচ্ছে আলহামদুলিল্লাহ নবীজির রওজা শরীফের সামনে চলে আসছে। দেখো এটার ভিতরে সৌন্দর্য, সুবহানাল্লাহ।
তো এখানে আসার পর হচ্ছে আমি দুই রাকাত নামাজ আদায় করছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করছি। এখানে অনেকেই হচ্ছে যারা আপুরা এখানে চার দিন পাঁচ দিন বা দশ দিনের জন্য আসছে, ওনার হচ্ছে এখানে অনেকটা সময় ধরে বসে থাকে, কোরআন শরীফ পড়ে, তারপর হচ্ছে বসে বসে দুরূদ আদায় করে, তারপর হচ্ছে ওনারা ওনাদের ইচ্ছে মতো নামাজ পড়ে। তো আমাদের হাতে যেহেতু সময় কম ছিল সেই জন্য হচ্ছে আমরা এখানে দুই রাকাত নফল নামাজ আদায় করছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করছি এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানাইছি। জানানোর পর হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে গেছি। আমরা হচ্ছে দুই নম্বর গেট দিয়ে বাহিরে বের হয়ে আসছি। তো বাহিরে বের হয়ে আসার পর আমাদের জন্য হচ্ছে ওনারা অপেক্ষা করতেছিল বাহিরে। তো বের হয়ে আসার পর আর আমরা ওনাদেরকে খুঁজে পাই নাই। কিছুক্ষণ হচ্ছে খুঁজে খুঁজির পর ফোন করে, তারপর হচ্ছে ওনাদের সাথে একসাথে হয়েছি আমরা।
আমি তো আপনাকে বলছিলাম, আমি বলছি কি ভিডিও হয়নি এরকম বলছি।
হ্যাঁ,
আমি আপনাকে বলছিলাম ভিডিও চালু হয় নাই তো এখন।
তো ভিতর থেকে বের হয়ে আমরা এখন যাচ্ছি হচ্ছে জান্নাতুল বাগিচায়, দুনিয়ার বুকে এক টুকরো জান্নাত, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা শুয়ে আছে। জান্নাতুল বাগিচার ভিতরে হচ্ছে মহিলারা যেতে পারে না। তো আমার হাজব্যান্ড চাইছিল আমার ছেলেকে নিয়ে ভিতরে দেখে নিয়ে আসতে। তো আমাদের সাথে যে দুইটা ভাইয়া ছিল ওনারা হচ্ছে যায় নাই, কারণ ওনারা যাইতে চায় নাই। তো সেজন্য হচ্ছে আমার হাজব্যান্ডেরা যাওয়া হয় নাই। একটু রোদ পড়ার কারণে হচ্ছে ছাতাগুলো খুলতেছে। আমার হাজব্যান্ডে বলে দাঁড়াও আমি এখানকার একটু ভিডিও করি, দেখো ছাতাগুলো কি সুন্দর করে খুলতেছে, আস্তে আস্তে অটোমেটিকলি ছাতাগুলো খুলতেছে। এই দৃশ্যটা আমার অনেক স্মরণীয় হয়ে থাকবে। তা আলহামদুলিল্লাহ সব কিছু শেষ হওয়ার পর এখন হচ্ছে আমরা ভিতর থেকে বের হয়ে চলে আসছি। দেখো ছাতাগুলো খোলার পর এখানকার সৌন্দর্যটা, মানে ছাতাগুলো যখন বন্ধ থাকে তখন একরকম সৌন্দর্য হয়, আর ছাতাগুলো যখন খুলে তখনকার সৌন্দর্যটা হয় অন্যরকম।
আপনি কি আমাকে শাসন করবেন? হুম, আপনি কি আমাকে শাসন করবেন? আপনি কি আমাকে শাসন করবেন?
জীবনে যেটা পাইছে আল্লাহ যদি খুশি হয় তার জীবন ধন্য। হুম।
দেখছেন?
আমরা হচ্ছে ভিতর থেকে বের হয়ে আসছি। ভিতর থেকে তো বের হতে মন চায় না, কিন্তু আমরা যেহেতু অল্প সময়ের জন্য আসছিলাম তো আমাদেরকে তো অবশ্যই ভিতর থেকে বের হতে হবেই। শত কষ্ট বুকের মাঝে রেখেও হচ্ছে এখান থেকে আমরা বের হয়ে চলে আসছি।
আরে ঘুমাইয়া গেছে।
আর ভিতরে এত বড় বড় নিঃশ্বাস করে আল্লাহ আকবার আল্লাহ আকবার কইতেছে।
আমাদের সাথে যারা ছিল ওনারা হচ্ছে আমাদের কাছ থেকে দূরে সরে গেছে, ওনারা হচ্ছে মনে হয় কিছু খাইতে গেছে, তা আমাদেরকে আর বলে নাই। না বলে যাওয়ার কারণ হচ্ছে আমরা অনেকক্ষণ ওনাদের জন্য ওয়েট করতেছিলাম বাইরে বের হয়ে, পরে হচ্ছে ওনাদেরকে আর আমরা খুঁজে পাই নাই, ওনারা ওনাদের মতো করে পরে আসছে আর কি। তবে আমরা আমাদেরকে বলে যাইলেই হইতো যে আমরা একটু যাইতেছি আপনারা হাঁটেন বা কিছু, ওনারা হচ্ছে ওনাদের মতো চলে গেছে। একসাথে ঢুকছি, একসাথে বের হয়েছি, একসাথে বাসের কাছে যাব, কিন্তু ওনারা আর আমাদেরকে বলে নাই, যার কারণে হচ্ছে আমাদের অনেকক্ষণ আমরা এখানে ওয়েট করছি ওনাদের জন্য। তারপর হচ্ছে আমরা এখান থেকে গাড়ি করে আমাদের বাসের কাছে চলে আসছি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।